গাইস আজকে হচ্ছে আমরা দুইজনে খুব সুন্দর করে শাড়ি পরেছি, আর ওর হচ্ছে আজকে গায়ে হলুদ। আপনারা কেউ আবার জোর জবরদস্তি করেন না যে ওর গায়ে হলুদে আপনাদের কেন আমরা দাওয়াত দিলাম না। তো এটা হচ্ছে ঘরোয়া ভাবে, এই জন্য হচ্ছে আমরা ঘরোয়া ভাবেই সেজে গুজেছি। কেউ আবার মাইন্ড করেন না যে মিষ্টি খাওয়াইলেন না কেন, আসলে মিষ্টি আমরাই পাই নাই।
সত্যি আমার বিয়া?
হ্যাঁ, ওর বিয়ে।
সত্যি? আল্লাহ।
দেখেন গাইস, ওটা কত সুন্দর করে সাজিয়েছি, একদম পুরো পরীর মতো। আমিও একটু মানে সাজলাম, যেহেতু ননদ, ছোট ননদের একটা বিয়ে বলে কথা। দেখেন গাইস, ধান ক্ষেতের ভিতর থেকেও পালিয়ে যাচ্ছে। তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
না না,
গাইস আমার ননদ পালিয়ে যাচ্ছে, অবশেষে তাকে ধরলাম।
না না
এখন আমরা হচ্ছে বিয়ের মানে ও গায়ে হলুদে বসতেই চাইতেছে না।
না, আমি বিয়ে করব না।
চলো তোমাকে আমরা গায়ে হলুদে বসাবো।
না না,
গাইস দেখেন, বিশেষ করে ধান ক্ষেত গুলো দেখেন এত এত সুন্দর। যদি আপনারাও যদি উপভোগ করতে চান তাহলে অবশ্যই আসতে পারেন আমাদের এলাকায়, খুব সুন্দর সুন্দর ক্লিপ নিতে পারবেন।
পরিবেশটা দেখা।
এন্ড হচ্ছে এই ধান ক্ষেতের জিনিসগুলো আপনারা উপভোগ করতে পারবেন। আসলে এই ধানগুলো আসলে হালকা হালকা পেকে গেছে। তো কিছুদিন পর আপনাদের সাথে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো এবং হচ্ছে আমরা আরো সুন্দর সুন্দর মজা করব, দুষ্টুমি করব, হাসি ঠাট্টা করব। দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন। আমরা কত কষ্ট করি ভিডিও করার জন্য।
বাবা একটা ফুল ছিঁড়ে দাও।
দেখছেন গাইস ফুলগুলো কত সুন্দর।
Thank you.
Guys আমরা হাঁটতে হাঁটতে যাইতেছি অনেক দূর, তো আমাদেরকে কেমন লাগতাছে এগুলো কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য কত কষ্ট করি দেখেন। দেখেন আমরা অবশেষে এখানে বসে গায়ে হলুদ দিব। এন্ড হচ্ছে ওর জামাইয়ের সাথে এখন কথা বলতেছে। কিছুক্ষণ আগে দেখছেন পালাই যাইতেছিল, আসলে ওর জামাই মনে হয় সামনে আসছিল। যাই হোক, ওর জামাইয়ের সাথে কথা বলতেছে এন্ড ও হচ্ছে অনেক হ্যাপি। আপনারা দোয়া করবেন যেন ও বিবাহিত জীবনে অনেক খুশি থাকে, হাসি খুশি থাকে।
সবাই আমার জন্য দোয়া করবেন জানি আমার শ্বশুর শাশুড়ি জামাই সবসময় খারাপ হয়, আমার সবসময় জানি খারাপ ব্যবহার করে আমার সাথে।
গাইস এটা কেমন মেয়ে?
আমি এইরকমই, সবাই দোয়া করবেন যেন আমার শ্বশুর শাশুড়ি জানি খারাপ হয়,
যারা খারাপ আছে তারা এখনই কমেন্ট করো, আমি এখনই দিয়ে দেবো, একদম ডেলিভারি চার্জ ফ্রি, এখনই দিয়ে দেবো।
আমাকে জানি সবসময় জ্বালায়।
দেখেন গাইস একটা মেয়ের,
ও সবসময় একটা নুনুন থাকতে হবে, নুনুন জানি আমাকে জ্বালায়। দোয়া করবেন।
দেখছেন গাইস এরকম মেয়ে ভাগ্যবশত পাওয়া লাগে খুঁজে। তো আপনাদের খোঁজাখুঁজির দরকার নাই, কমেন্ট বক্সে সাড়া দেন, এখনই দিয়ে দিব, একদম ডেলিভারি চার্জ ফ্রি। তো আপনারা ওর জন্য সত্যি সত্যি দোয়া করবেন। ওর কিন্তু সত্যি সত্যি বিয়ে, এই দেখেন এঙ্গেজমেন্টের যে রিংটা ওর হচ্ছে এটা হচ্ছে ডায়মন্ড কালেকশন, দুবাই থেকে প্রজেক্ট করা। আর হচ্ছে এটা হচ্ছে লন্ডন থেকে আনানো। এটা হচ্ছে আমরা দিয়েছি, আর এটা হচ্ছে ওর জামাই দিয়েছে, I mean husband দিয়েছে। তো এখন বলবেন যে এঙ্গেজমেন্ট যে হলো, আমরা তো প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারলাম না, এটাও হয়েছে ঘরোয়াভাবে। তো আমরাই ওরে সাজাইছি তখনও, তখন লুকটা এর থেকেও সুন্দর হয়েছে, এটা তো হালকা পাতলা একটা লুক হয়েছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।